আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশান একের ডক্টর ফজল রাব্বি পার্কের ভিতরে। তো প্রতিদিনের মতো আজকেও অফিস শেষ করে এখন পার্কে হাঁটার জন্য আসলাম। এখানে মূলত আমি দুইটা কারণে আসি। একটা হচ্ছে সারাদিন আমাকে বসে থাকতে হয়, সকাল 9টা থেকে শুরু করে একেবারে অলমোস্ট 4টা 4:30 পর্যন্ত। এটা হচ্ছে একটা বিষয়। তো এর মধ্যে আমি দুই একবার হয়তো 10-15 মিনিটের জন্য উঠি, নাহলে সারাক্ষণই বসে থাকতে হয়। তো আমি কি করি, অফিস শেষ করার পর আমার হাতে যদি কিছু সময় থাকে আমি পার্কে এসে পুরো পার্কটা একবার হাঁটি। আর আমার পিছনেই ঠিক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যায়াম করার ব্যবস্থা রয়েছে। আমিও মাঝে মাঝে এখানে ব্যায়াম করি, তো খুব ভালো লাগে কিন্তু এখানে এক্সারসাইজ করতে। আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আল্লাহ হচ্ছে সবচাইতে বড় পরিকল্পনাকারী বা উত্তম পরিকল্পনাকারী। আমরা যত পরিকল্পনাই করি না কেন দিন শেষে কিন্তু আমাদেরটা সফল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিকল্পনাটা করবেন সেটাই সফল হবে এবং সেটাই হচ্ছে উত্তম পরিকল্পনা। এটা বলার মূল কারণ হচ্ছে আমি কিন্তু প্ল্যানিং ছিল আমার যে আমি খুব শীঘ্রই কিন্তু গ্যাজেট কিনবো। আমার প্ল্যানিং ছিল প্রথমে আমি একটা আইফোন কিনবো এবং খুব ভালো মানের ভালো দেখে আইফোন কিনবো। একই সাথে হচ্ছে আমি গোপ্রো কেনার চেষ্টা করছিলাম, যেটা গোপ্রো কিনবো। তারপর হচ্ছে নয়েজ যাতে না আসে, চারপাশে যে নয়েজগুলো আসে এতে করে ভিডিওর কোয়ালিটি কিন্তু নষ্ট হয়ে যায়। তো ভিডিও কোয়ালিটি ভালো রাখার জন্য আমি আরও একটা গ্যাজেট কিনবো যাতে করে নয়েজগুলো না আসে। তো সব কিছু মিলিয়ে আমার একটা প্ল্যানিং ছিল এবং একই সাথে হচ্ছে আমি চাচ্ছিলাম যে এই বছরের মধ্যে অন্তত কম করে হলেও Bangladesh এর 30টা জেলা ঘোরা, 64টা জেলার মধ্যে কম করে হলেও 30টা জেলা এই বছরের মধ্যেই ঘুরে শেষ করা, মানে 25 সালের মধ্যেই ঘুরে শেষ করা এবং ঐতিহাসিক যে সব দর্শনীয় স্থান রয়েছে এই জেলাগুলোর সেগুলো নিয়ে ডকুমেন্টারি তৈরি করা, ভিডিও তৈরি করা এবং সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। কিন্তু আমি জানি না এগুলো ইন ফিউচারে সফল হবে কিনা, বাট আমি চেষ্টা করব আবার এটা রিমুভ মানে ঘুরে দাঁড়ানোর জন্য। বাট এখন না সেটা আমি করতে পারছি না, কারণ হয়তো অনেকেই জানেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন যে আমার মা কিন্তু রিসেন্টলি কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে। গত মাসে উনি অসুস্থ হয়ে গিয়েছিল, হঠাৎ করে উনি স্ট্রোক করে এবং উনি দুইটা স্ট্রোক করে ফেলছে পরপর। প্রথমবার একটা স্ট্রোক করার 3-4 দিন পরেই কিন্তু আরও একটা স্ট্রোক করে ফেলে এবং সেটা কিন্তু বড় স্ট্রোক করে ফেলে। দ্বিতীয় স্ট্রোকটাই সবচেয়ে বেশি প্রবলেম হয়েছিল। দ্বিতীয় স্ট্রোকটাতে যেটা হয়েছে, ওনারা কিন্তু পুরো বাম পাশে কিন্তু প্যারালাইজড হয়ে গেছে, উনি হাঁটাচলা করতে পারছিল না। তো ওনাকে আমরা আইসিইউতে মানে স্কোয়ার হসপিটালে নিয়ে গিয়েছিলাম। স্কোয়ারের আইসিইউতে ছিল প্রায় 3 দিন, এরপরে হচ্ছে গিয়ে ক্যাবিনে ছিল প্রায় 7 দিন। অলমোস্ট কিন্তু 10 দিন ওনাকে স্কোয়ারে রাখতে হয়েছে। তো যারা আসলে স্কোয়ারে আসা যাওয়া তাদের হয়তো অনেকেরই ধারণা যে স্কোয়ারের কস্ট সম্পর্কে অনেকেই জানেন, হিউজ একটা অ্যামাউন্ট কস্ট হয়েছে। আমি কস্ট নিয়ে আমি কখনোই ভাবি না, এটা আল্লাহর হুকুম। আর কস্ট আমার আম্মার জন্য খরচ করবো না তো কার জন্য খরচ করবো? আমরা টাকা পয়সা উপার্জন, আমাদের পৃথিবীতে সুখ শান্তি সব কিছুই হচ্ছে আমার মা। তো ওনার জন্য খরচ করতে পারার মধ্যে আমি আরও বেশি আনন্দিত, ওটা আমার কথা না। বাট আমার কথা হচ্ছে আমার যে পরিকল্পনাটা ছিল সেটা কিন্তু সফল আমি করতে পারিনি।
আমি চেষ্টা করব, বাট আমার এখন যে প্ল্যানিংটা সেটা তার সফল হয়নি। তো সেজন্যই বলি যে আমরা যত পরিকল্পনাই করি না কেন, আমাদের পরিকল্পনাটার থেকে উত্তম পরিকল্পনা হচ্ছে আল্লাহর পরিকল্পনা। উনি যেটা ঠিক করে রাখছেন সেটাই হবে। এটা হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছু নেই। ইচ্ছা শক্তি থাকতে হবে খুব ভালো, এবং যে কোনো বিপদের সম্মুখীনই হন না কেন নিজের ইচ্ছা শক্তি এবং মনোবল দিয়ে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করবেন। আমি কিন্তু খুব কঠিন সময়ের মধ্য দিয়ে গিয়েছি, অনেকবারই কঠিন সময় আসছে। যখন আমার আব্বা মারা গিয়েছিল 2016 সালে, আমরা খুব কঠিন সময় পার করেছিলাম ওই সময়টা। আলহামদুলিল্লাহ আমরা ওটা থেকে কিন্তু রিকভারি করে ফেলছি, ঘুরে দাঁড়িয়েছি। আমার এখনও মনে পড়ে যে 10 টাকা সেভ করার জন্য আমি এয়ারপোর্ট থেকে হাজি ক্যাম্প থেকে আমি আমার বাসা গাওয়াইরে, দক্ষিণখানের আগে একটা জায়গা, গাওয়াইর মানে প্রেমবাগানের ঠিক পরেই দক্ষিণখানেরই একটা জায়গা, আমি ওখানে কিন্তু হেঁটে গেছি এবং হেঁটে আসছি জাস্ট 10 টাকা সেভ করার জন্য। তো ওইরকম কঠিন সময়ও কিন্তু আমাদের গিয়েছে, আলহামদুলিল্লাহ ওটা থেকে কিন্তু আমরা ঘুরে দাঁড়িয়েছি। এখন আবার একটু কঠিন সময়ের মধ্যে পড়ে গেছি আমার মা অসুস্থ হওয়ার কারণে। তো আমি বিশ্বাস করি যে ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ আমরা এই সময়টাও আমরা পার করতে পারবো এবং এটা থেকেও ঘুরে দাঁড়াতে পারবো। তো এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা আসলে খুব তাড়াতাড়ি হতাশ হয়ে যান বা ডিমোটিভেটেড হয়ে যান তাদের জন্য। আপনার জীবনে বিপদ আসবেই, একটা প্রবাদ আছে যে আসবে পথে আদার নেমে, তাই বলে কি রইব থেমে। তো আমাদের জীবনে বিপদ আসবে, দুঃখ দুর্দশা আসবে, এটাকে ঠান্ডা মাথা মোকাবেলা করার চেষ্টা করবেন, যেমনটা আমিও করি। বাট সবসময় যে পারি তা না, ডিমোটিভেটেড আমিও হয়ে যাই, হতাশা আমার মধ্যেও কাজ করে। তখনই কিন্তু আমি বেশি বেশি সালাত আদায় করার চেষ্টা করি বা নামাজে দাঁড়িয়ে যাই, আর তখনই কিন্তু মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসে। আলহামদুলিল্লাহ তখন খুব ভালো লাগে, মনে হয় যে আমি একা না, আল্লাহ তো আছে আমার সাথে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর আমি মুহূর্তে আমি আছি হচ্ছে গুলশান ডাক্তার ফজল রাব্বি পার্কের ভিতরে, যেমনটা বললাম। এখনও হাঁটা শুরু করিনি, এখনই হাঁটা শুরু করব। জাস্ট অফিস থেকে বের হয়ে এসে বসে ভিডিওটা তৈরি করছি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি চ্যানেলটা ভালো লাগে প্লিজ লাইক করতে পারেন, আর লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব না করলেও নিয়মিত ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আবারও।